আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আজকে আছি নাসিরনগর উপজেলার গোকর্ণ ইউনিয়নে। তো আশেপাশে যে রাস্তা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বেড়িবাঁধ। এটা সোজা কোনটা থেকে গোকর্ণ পৌঁছেছে রাস্তাটা। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি ব্রিজ প্রায় বছর তিন বছর তিন বছর যাবৎ ব্রিজটি ভাঙা, এখানে কারো নজর পড়ছে না।
তিন বছর হয়ে গেছে,
সেই কারণে কিন্তু স্থানীয় বাসিন্দারা খুব কষ্ট করছে।
কষ্ট কষ্ট আছে
হ্যাঁ, যাতায়াতের জন্য খুব কষ্ট করছে। কোনটা নেমে ওইখান থেকে আসতে হয় অটো ভাড়া বিশ টাকা করে, তারপরে এখান থেকে আবার নৌকা দিয়ে যেতে হয় টাকা দিয়ে, আবার এখান থেকে গাড়িতে উঠে গোকর্ণ কিংবা নূরপুর, চরকরি এই জায়গাগুলোতে যেতে হয়।
না,
তো কাকা, আপনারা এখন কিরকম কষ্টের মধ্যে আছেন?
খুব কষ্ট মধ্যে আছে আজ তিন বছর ধরে, বুঝছেন, মানুষ খুব কষ্ট করতে হয়। এক ঘন্টা কাজ থাকে, হ্যাঁ এই অবস্থা, এক ঘন্টা কাজ থাকে, পানি দেখা পড়ছে না, দেখা পড়লে তো প্রচুর নৌকা বাইর হতে পারে না, এমন একটা কষ্টের মধ্যে মানুষ
আসলে অনেক কষ্টে আছে এই গ্রামের মানুষগুলো, এই গোকর্ণ ইউনিয়নের মানুষগুলো।
খুব কষ্ট করছে মানুষ। ওই যখন আধা ঘন্টা আছে, ওই যখন কাজ হয়েছে আধা ঘন্টা।
তো আমি আপনাদেরকে দেখাবো এখানে অনেকেই দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে।
হ্যাঁ।
যারা গাড়ি নেই তারা হয়তো এই নৌকাটি দিয়ে যাবে, আর যারা গাড়ি আছে তারা বোট দিয়ে যাবে।
স্থানীয় সূত্রে জানা যায়, ব্রিজটি বেশ কিছু বছর ধরেই ভাঙা অবস্থায় রয়েছে এবং এর কারণে জনসাধারণের চলাচলে অসুবিধা হচ্ছে। বিশেষ করে যারা এই রাস্তা দিয়ে নিয়মিত চলাচল করেন তাদের দুর্ভোগ পোহাতে হচ্ছে। গোকর্ণ ইউনিয়নের স্থানীয় বাসিন্দাদের একটাই দাবি, দ্রুত এই ব্রিজটির নির্মাণ কাজ শুরু করা হোক।